বিসমিল্লাহির রহমানির রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন। বিয়ে পূজার একটা বিগ ধামাকা অফার নিয়ে অনেক দিদিরা রিকোয়েস্ট করেছেন, দাদা পূজার অফার দিবেন না, আপনাদের জন্য আমরা পূজার অফার নিয়ে আসলাম। অনলি 1000 টাকা পাচ্ছেন ফেন্সি কাতান শাড়ি। একটা কাতান শাড়ির দাম আসছে 2200-2500 টাকা। ওই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা অফার, পূজার কালেকশন। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তো বিয়ে বাজার থেকে আমি মোহাম্মদ মতি মিয়া আজকে কিছু শাড়ি নিয়ে এসেছি, একেবারে বিগ ধামাকা অফার। তো এগুলো থাকবে অনলি 1000 টাকা, সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। এটা হলো সবুজের সাথে সিলভার কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়িগুলো পাচ্ছেন মাত্র 1000 টাকায় বিয়ে বাজারে।
রেডি।
ভিউয়ার্স, এই একটা কালার, এটা হলো লাইট মিষ্টি কালার। এর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ। দেখেন ব্লাউজটা এক গজের উপরে, অনেক বড়। জাস্ট ওয়াও একটা শাড়ি পাচ্ছেন মাত্র 1000 টাকায় বিয়ে বাজারে। ভিউয়ার্স, এগুলো কিন্তু পুজোর ধামাকা অফার, একেবারে বিগ ধামাকা অফার এবং মাথা নষ্ট করা অফারে পাচ্ছেন 1000 টাকা। খুবই সুন্দর সুন্দর শাড়ি। ম্যাডামদের রিকোয়েস্টের কারণে কিন্তু এত সুন্দর সুন্দর শাড়ি আমরা বিয়ে বাজারে দিই একেবারে বিগ ধামাকা অফারে।
আইন চা খাইলেন। আচ্ছা
তো এই শাড়িগুলো অন্য অন্য শোরুম থেকে আনতে গেলে 4 থেকে 5 হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 1000 টাকায়।
আচ্ছা।
খুবই সুন্দর সুন্দর শাড়ি। তো এই একটা কালার, এটা হলো গোল্ডেনের মধ্যে 1000 টাকা।
ও হয়েছিল।
ব্ল্যাকের সাথে একেবারে Red combination.
এটা প্লেন। এই
শাড়িগুলোর নাম কিন্তু ইন্ডিয়ান ফেন্সি কাতান। দেখেন প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, এক্সক্লুসিভ মানে অফারে চলছে এগুলো, অনলি 1000 টাকা বিয়ে বাজারে।
লিয়াম ভালো করে
ওয়াও,
এটা বিয়ে শাড়ি।
ওয়াও, এই কালারটা তো অসম্ভব সুন্দর একটা কালার, অ্যাশ কালারের সাথে মিনাকারি। ভিউয়ার্স, এটা কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, মেরুনের সাথে মিষ্টি। এটা হলো ফেন্সি অপেরা কাতান, দেখেন জাস্ট ওয়াও।
বিল কত করে?
এই অফারটা কিন্তু একেবারে অল্প সময়ের জন্য, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, ফেসবুকে ই দেওয়া থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনি জিনিস দেখে অবশ্যই আমাদের কমেন্টস করবেন যে ভাই এই শাড়িটা দেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, গোল্ডেন কালার। ভিউয়ার্স, এই শাড়িটা কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে। প্লাস পয়েন্টটা হলো এটা উল্টা সাইডে কোনো সুতা নেই, হাতে চুরিতে বাজবে না, সেলফ কাজ, একেবারে পরীর মতো লাগবে। এই শাড়িটা যে আপুই পরুক পরীর মতো লাগবে, খুবই সুন্দর, কালোর সাথে মাল্টি কালার। ভিউয়ার্স দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ইনটেক, দেখছেন প্রত্যেকটা শাড়ি ইনটেক, এই এরকম পেপার বের হচ্ছে প্রত্যেকটা শাড়ির সাথে, একেবারে আপডেট। দেখেন এটা হলো রেড কালার, জাস্ট ওয়াও। 1000 টাকা পাচ্ছেন বিয়ে বাজারে। আমরাই দিচ্ছি এত কম প্রাইসে বিয়ে বাজারে, অনলি 1000 টাকা। আমাদের ঠিকানাটা হলো ঢাকার ভিতরে নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলা, বিয়ে বাজার। তো এই একটা কালার, এটা হলো মিষ্টি মেরুন কালার। ওয়াও, অসম্ভব সুন্দর এই কালারটা। দেখেন ভিউয়ার্স, একেবারে মানে নিখুঁত শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি একেবারে নিখুঁত, মাত্র 1000 টাকা।
ভিউয়ার্স, এটা হলো হাওয়াই মিঠাই একটা কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, একেবারে এক পিস, যেটা যেটা দেখবেন যেটা আছে ওটাই চাবেন। একেবারে স্বল্প সময়ের জন্য পাচ্ছেন 1000 টাকায় প্রত্যেকটা শাড়ি আকাশি কালারের। এটা হলো গোল্ডেনের সাথে আকাশি কালার। ব্লাউজগুলো কিন্তু অনেক সুন্দর, এরকম বড় সাইজের ব্লাউজ পিস।
ভাই কত দিচ্ছেন এই শাড়ি ভাই?
ভাইয়া বসের মাথা নষ্ট হয়ে গেছে, খালি 1000 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো।
কিভাবে ভাই সম্ভব এটা?
বসের মাথা নষ্ট হয়ে গেছে, এত সুন্দর সুন্দর শাড়ি মাত্র 1000 টাকা পাচ্ছেন। তো এই কালারটা কিন্তু হাওয়াই মিঠাই কালার, এটাও আপনার সেলফ কাজের মধ্যে। Wow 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 wow, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার।
ভাই মাথা নষ্ট অফার নিয়ে আসলেন আপনারা পূজার জন্য 1000 টাকা দামের কাতান শাড়ি।
এটা হলো, আরে বাবারে, নূর হোসেন ভাইয়ের মাথায় নষ্ট হয়ে যাচ্ছে। কি দিচ্ছে কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, জাস্ট ওয়াও, মাত্র 1000 টাকা। দেখেন কম্বিনেশন গুলো দেখেন, একেবারে অসম্ভব সুন্দর।
ভাই এই শাড়ি তো ভাই আমার বিয়ের জন্য নিয়েছিলাম 5000 টাকা নিয়েছিল ভাই, আপনারা কিভাবে দিচ্ছেন 1000 টাকা?
এখন বসের মাথা নষ্ট, টাকা দরকার 1000 টাকা। এই যে দেখেন অনলি 1000, একেবারে অসম্ভব সুন্দর।
ও,
দেখেন ভাইয়া এই কালারটা কিন্তু আরো সুন্দর, একবারে জেট রয়্যাল ব্লু কালারটা হলো রয়্যাল ব্লুর সাথে গোল্ডেনের কম্বিনেশন, মাত্র 1000 টাকা পাচ্ছেন বিয়ে বাজারে। আপুরা শুধু কমেন্ট বক্সে কমেন্টস করে যে ভাইয়া নূর হোসেন ভাই আসলে আপনারা কম দামে শাড়ি দিচ্ছেন না, কিন্তু ওই আপুদের জন্য বলছি এই যে সময় থাকতে চালু, যত চালু পারেন আপনারা অর্ডার করেন 1000 টাকায় এই শাড়িগুলো। স্টক ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না ভাইয়া, স্টক ফুরিয়ে গেলে এই শাড়িটা আর পাবেন না। একদম মিষ্টি লালের মধ্যে, একদম ফাটাফাটি, একেবারে মাথা নষ্ট। কে বলে রে এত সুন্দর সুন্দর শাড়ি কই দিচ্ছে? আমি বলবো শুধু বিয়ে বাজারে দিচ্ছে এত সুন্দর শাড়ি 1000 টাকায়।
জলের দামে ফলের রস।
জলের দামে ফলের রস, না নিলে টোটাল লস। কাল দিলে পুরো আজ কেন আদা, কি খবর দাদা? এটা ছিল কিন্তু 3500 টাকা, আজকে দিচ্ছি মাত্র 1000 টাকায় বিয়ে বাজারে। বৌদি আপনাদের জন্য কিন্তু নতুন শাড়ি এনেছি, দেখেন এই শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি। এটা হলো কন্ট্রাস্ট সবুজের সাথে এই ডিপ ম্যাজেন্টা কন্ট্রাস্ট, মাত্র 1000 টাকা। এক সময় দিদিরা হোলি খেলার জন্য কিছু কম দামি শাড়ি চায়, এই শাড়িটা কিন্তু হোলি খেলার জন্য বেস্ট। এক কালারের মধ্যে একদম সেলফ কাজের মধ্যে, দেখেন ব্লাউজও কিন্তু ফুল হাতা করে বানাতে পারবে, মাত্র 1000 টাকা পাচ্ছেন বিয়ে বাজারে। ভাইয়া 2 কেজি মালটার দামে পাচ্ছেন এক পিস শাড়ি, 2 কেজি মালটার দামে এক পিস শাড়ি পাচ্ছেন। 2 কেজি মালটা কিনতে গেলে 1000 টাকা লাগে। দেখেন কত সুন্দর 14 হাতের শাড়ি পাচ্ছেন মাত্র 1000 টাকায়। ওয়াও, যাদের একটু রিজনেবল প্রাইস আছে এই শাড়িটা কিন্তু বিয়ের সেকেন্ড হিসাবে দিতে পারেন রিজনেবল প্রাইসে। শাড়িটা কিন্তু একেবারে হালকা, দেখেন একদম সফট, পুরোটা শাড়ি আমার হাতে মুঠে চলে আসছে, একবারে একেবারে সফট, মাত্র 1000 টাকা।
রেডি।
পিঙ্কিশ কিছু সুন্দর আপু আছে, একেবারে ফর্সা, ওই আপু কিন্তু শাড়িটা নিলে একদম বাহ অনেক সুন্দর লাগবে কিন্তু।
দুধের মতন ফর্সা,
মাত্র 1000 টাকা পাবেন বিয়ে বাজারে, তাড়াতাড়ি সংগ্রহ করুন। ভিউয়ার্স, এটা কিন্তু শাইনিং পেস্ট বলে, অনেক আপুদের পেস্ট কালার পছন্দ, এটা হলো শাইনিং পেস্ট, খুবই সুন্দর, পাচ্ছেন মাত্র 1000 টাকায়। ভিউয়ার্স, আমাদের ঠিকানা হলো ঢাকার ভিতরে নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া সংলগ্ন নূর ম্যানশনের দোতলায়, দোকানের নাম হলো বিয়ে বাজার। ওয়াও, এটা তো আরো সুন্দর। দেখেন পাটে পাটে দেখাচ্ছি শাড়িগুলো, আঁচল ফুল বডি, এই যে একেবারে অল ওভার। অনলি 1000 টাকা পাচ্ছেন বিয়ে বাজারে, বিগ ধামাকা অফার। ওকে, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন কিন্তু মাত্র 1000 টাকা পাচ্ছেন, একেবারে জলের দামে ফলের রস, না নিলে টোটালি লস। ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলছি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। সাবস্ক্রাইব করলে কি নিত্য নতুন ভিডিও দিই আমরা, 4টা 5টা করে দৈনিক ভিডিও দিই, ওই ভিডিওগুলো অলরেডি আপনাদের মানে মোবাইলে চলে যাবে। জাস্ট ওয়াও, এটা হলো ডিপ অরেঞ্জ কালার, অরেঞ্জের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন। এই কম্বিনেশনগুলো কিন্তু আসলে একেবারে আপডেট। দেখেন আপনি 10টা শাড়ির মধ্যে একটা কম্বিনেশন এরকম পান কিনা, মাত্র 1000 টাকা পাবেন আমাদের বিয়ে বাজারে। দ্রুত চলে আসেন আপুরা, আপনাদের জন্য বিগ ধামাকা অফার দিচ্ছি অনলি 1000 টাকা। আমাদের নুরুসেন ভাইয়ের মাথা পাগল হয়ে গেছে, কারণ কি এত কম দামে এই শাড়ি কিভাবে দেয় উনি, মাত্র 1000 টাকা।
শুধু টাকা দরকার 1000,
ওয়াও ভিউয়ার্স, শুধু শাড়ি নয়, আমাদের লেহেঙ্গা আছে, থ্রি পিস আছে, অল আইটেম পাবেন আমাদের এদিকে। যার যেটা চয়েস হয় আপনারা অবশ্যই আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কি আমরা আপনাদের লাইভে দেখাই দিব যে কোন প্রোডাক্টটা আপনারা নেবেন। অবশ্যই যোগাযোগ করলে আমরা দেখাতে পারবো, মানে আপডেট কিছু আইটেম পাবেন আমাদের বিয়ে বাজারে, একেবারে মাথা নষ্ট করা অফার। এটা হলো শ্যাওলা কালার, লাইট শ্যাওলা কালার। ক্যামেরার মধ্যে কি কালার আসছে আমি জানি না, এটা হলো লাইট শ্যাওলা কালার, মাত্র 1000 টাকা। ওয়াও, দেখেন এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, একদম মাথা নষ্ট করা অফারে পাচ্ছেন মাত্র 1000 টাকায় বিয়ে বাজারে, আমরাই দিব শুধু কম দামে। ভিউয়ার্স, রয়্যাল ব্লু, আবারও কিন্তু রয়্যাল ব্লু নিয়ে এসেছি। রয়্যাল ব্লুর সাথে অরেঞ্জের কম্বিনেশন, একেবারে ফাটাফাটি কম্বিনেশন। মাত্র 2 কেজি মালটার দামে আমরা দিব এই শাড়িটা, 14 হাতের শাড়ি, মাত্র 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000।
আরেকটা কথা না বললেই না, যারা ছোট বোন আছেন তাদেরকে বলছি, অনেক আপুরা, বড় আপুরা, ছোট বোনেরা যে চান কি যে ভাইয়া আমি ঘুরতে যাবো, আমাকে একটা সুন্দর শাড়ি দেন না, ওই আপুদেরকে আমি মেনশন করে বলছি এই শাড়িটা কিন্তু একেবারে অসম্ভব সুন্দর। দেখেন এটা পরে আপনি চট করে এক জায়গায় ঘুরতে যেতে পারবেন, একটা পার্টি অকেশনে যেতে পারবেন, প্লাস একটা বার্থডে হলো বার্থডে অনুষ্ঠানে যেতে পারবেন। এত সুন্দর সুন্দর শাড়ি আমরা দিচ্ছি একেবারে জলের দামে ফলের রস, মাত্র 1000 টাকা দিব আমরা এই শাড়িগুলো বিয়ে বাজারে। একদম লাইট সুরমা অ্যাশ কালার বলে।
এই যে কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ির ফাটাফাটি কম্বিনেশন, একদম ফাইন একটা কালার। তো লাস্ট যে কালারটা নিয়ে এসেছি এটা হলো সর্ষে কালার। এই কালারটাও একেবারে অসম্ভব সুন্দর একটা কালার, ময়ূরকণ্ঠী বা সর্ষে, একটু শাইনিং আছে। দেখেন ভিউয়ার্স, এই কালারে কিন্তু একটু শাইনিং আছে, দুই কালারের শাইনিং মারে। এই যে আঁচলটা দেখা দিই। তো ভাইয়া ঘুরায় আমাদের পুরোটা দোকান দেখা দাও ভিউয়ার্সদের। দেখেন অল আইটেম পাবেন একেবারে ডিসকাউন্ট প্রাইসে। আমরা শুধু আপনাদের দিচ্ছি মাথা নষ্ট করা অফারে। প্রত্যেকটা আইটেম পাবেন একদম জলের দামে ফলের রস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, মতি মিয়া।